বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি ম্যাথ নিয়ে এসেছি। ওই ম্যাথটা অনেকবার বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং খুবই খুবই সহজ একটা ম্যাথ, তাও লাভ ক্ষতি নিয়ে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে একটি দ্রব্য পঞ্চাশ টাকায় ক্রয় করে ছাপ্পান্ন টাকায় বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? অর্থাৎ যে কোনো একটা জিনিস পঞ্চাশ টাকায় ক্রয় করছে এবং ছাপ্পান্ন টাকায় বিক্রয় করছে, তাহলে কত শতকরা কত লাভ হবে? হ্যাঁ, তাহলে এখানে বলছে লাভের কথা, তাহলে সুতরাং আমাদেরকে আগে লাভটা বের করতে হবে। লাভ সমান কত? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে কি লাভ? ছাপ্পান্ন মাইনাস পঞ্চাশ টাকা, তাহলে কত টাকা? ছয় টাকা। তাহলে লাভ হচ্ছে কত টাকা? ছয় টাকা। কত টাকায়? পঞ্চাশ টাকায়। তাহলে এখন পঞ্চাশ টাকায় লাভ হলো কত টাকা? ছয় টাকা। তাহলে এক টাকায় লাভ হলো, হবেও দেওয়া যায়, হ্যাঁ হবে। তাহলে কত? ছয় ভাগের পঞ্চাশ টাকা। তাহলে কত বলছে? শতকরা কত লাভ হবে বের করতে বলছে। সুতরাং একশো টাকায় লাভ হবে ছয় ইন্টু একশো সমান পঞ্চাশ, তাহলে কত? দুই। পঞ্চাশ দুগুণে একশো, ছয় দুগুণে কত? বারো পার্সেন্ট। কত পার্সেন্ট লাভ হবে? সুতরাং শতকরা বারো পার্সেন্ট লাভ হবে। খুবই ইজি অঙ্ক এবং প্রায় সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। Thank you guys, আসসালামু আলাইকুম।